অনেকে বলে হুজুর বাচ্চা লেখাপড়া করে কিন্তু লেখাপড়া মনে রাখতে পারে না, ব্রেন একদম কম।
অনেকে বলে হুজুর বাচ্চা লেখাপড়া করে কিন্তু লেখাপড়া মনে রাখতে পারে না, ব্রেন একদম কম।
এমন কোন আমল বা দোয়া আছে কি যা পড়লে বাচ্চার ব্রেন বৃদ্ধি পাবে, পড়া মনে থাকবে, জেহান বাড়বে, পরীক্ষা রেজাল্ট ভালো হবে?
এমন কোন আমল বা দোয়া আছে কি যা পড়লে বাচ্চার ব্রেন বৃদ্ধি পাবে, পড়া মনে থাকবে, জেহান বাড়বে, পরীক্ষার অবশ্যই আছে।
অবশ্যই আছে। কোরআন হাদিস সম্পর্কে আপনার ধারণা নেই।
কোরআন হাদিস সম্পর্কে আপনার ধারণা নেই।
কোরআন হাদিস এমন জিনিস যার মধ্যে সমস্ত সমস্যার সমাধান রয়েছে।
কোরআন হাদিস এমন জিনিস যার মধ্যে সমস্ত সমস্যার সমাধান রয়েছে।
যদি আপনি আল্লাহ পাকের গুণবাচক নাম থেকে মাত্র দুটি নাম পড়ে, আল্লাহ পাকের নাম দুটি পড়ে যদি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দিয়া দেন, অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার ব্রেন ভালো হয়ে যাবে, পড়া মুখস্থ রাখতে পারবে, পরীক্ষার রেজাল্ট ভালো হবে।
যদি আপনি আল্লাহ পাকের গুণবাচক নাম থেকে মাত্র নাম পড়ে আল্লাহ পাকের নাম পড়ে যদি আপনার বাচ্চার মাথার মধ্যে দিয়া দেন, অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার ব্রেন হয়ে যাবে, ওরা রাখতে পারবে, পরীক্ষার রেজাল্ট ভালো হবে।
আল্লাহ পাকের দুটি নাম, ইয়া আল্লাহ ইয়া করিমু, একটি আল্লাহর জাতি নাম, আরেকটি আল্লাহর গুণবাচক নাম।
আল্লাহ পাকের দুটি নাম, ইয়া আল্লাহ ইয়া কারীম, একটি আল্লাহর জাতি নাম, আরেকটি আল্লাহর গুণবাচক নাম।
আল্লাহর প্রতিটা গুণবাচক নামের মধ্যে অনেক পাওয়ার রয়েছে।
আল্লাহর প্রতিটা গুণবাচক নামের মধ্যে অনেক পাওয়ার রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা বিহা।
আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা যে নাম ধরে আল্লাহকে মনে চায় সে নাম ধরে ডাকতে পারো।
আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা যে নাম ধরে আল্লাহকে মনে চায় সে নাম ধরে ডাকতে পারো।
আল্লাহ বলে ডাকতে পারো, রহমান বলে ডাকতে পারো, রহিম বলে ডাকতে পারো, করিম বলে ডাকতে পারো, ওদুদ বলে ডাকতে পারো, হালিম বলে ডাকতে পারো, কদির বলে ডাকতে পারো।
আল্লাহ বলে ডাকতে পারো, রহমান বলে ডাকতে পারো, রহিম বলে ডাকতে পারো, করিম বলে ডাকতে পারো, ওদুদ বলে ডাকতে পারো, হালিম বলে ডাকতে পারো, কদির বলে ডাকতে পারো।
আল্লাহকে তোমরা যে নাম ধরে খুশি সে নাম ধরে ডাকতে পারো।
তোমরা যে নাম ধরে খুশি সে নাম ধরে ডাকতে পারো।
রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহকে ডেকে কেউ বিফল হয়নি, আল্লাহকে ডেকে কেউ বিমুখ হয়নি।
আল্লাহকে ডেকে কেউ বিফল হয়নি, আল্লাহকে ডেকে কেউ বিমুখ হয়নি।
আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ডাকো।
আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ডাকো।
আল হাই আল কাইয়্যুম, আমি চিরঞ্জীব, আমি দ্বারক বাহক।
আল হাই আল কাইয়্যুম, আমি দ্বারক বাহক, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাই না, যাই না, আমি
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না, আমি মৃত্যুবরণ করি না, আমার ক্ষয় নাই, আমার ভয় নাই, আমার বার্ধক্য নাই, আমার দুর্বলতা নাই।
আমার ক্ষয় নাই, আমার ভয় নাই, আমার বার্ধক্য নাই, দুর্বলতা নাই।
আমি আল্লাহ আসি ছিলাম, আমি আল্লাহ সব সময় থাকবো।
আমি আল্লাহ আসি ছিলাম, আমি আল্লাহ সময় থাকবো।
হ্যাঁ আমার বান্দা বান্দিরা, আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না।
হ্যাঁ আমার বান্দা বান্দিরা, আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না।
আমরা বললাম, আল্লাহ আপনি না ঘুমায় থাকেন কেমনে, তন্দ্রা যান না কেন, আল্লাহ আপনি রেস্ট করেন না কেন?
আমরা বললাম, আল্লাহ আপনি না ঘুমায় থাকেন কেমনে, তোমরা জান না কেন, আল্লাহ আপনি রেস্ট করেন না কেন?
আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি যদি ঘুমায়া যাই রাত 3টা বাজে তুই আল্লাহ বলে ডাক দিবি, দুনিয়ার সবার দরজা বন্ধ হয়ে যাবে, রাজার দরজা বন্ধ হয়ে যাবে, বাদশার দরজা বন্ধ হয়ে যাবে, তোর দুনিয়ার মালিকের দরজা বন্ধ হয়ে যাবে, তোর মা বাবার দরজা বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি যদি ঘুমায়া যাই রাত তুই আল্লাহ বলে ডাক দিবি, সবার দরজা বন্ধ হয়ে যাবে, রাজার দরজা বন্ধ হয়ে যাবে, বাদশার দরজা বন্ধ হয়ে যাবে, দুনিয়ার মালিকের দরজা বন্ধ হয়ে যাবে, তোর মা বাবার দরজা বন্ধ হয়ে যাবে, বিপদের মধ্যে পড়ে তুই ডাকবি, কেউ শুনবে না, মোবাইল বন্ধ, টেলিফোন করতে পারবি না, কেউ তোরে বাঁচাইবার জন্য আসবে না।
বিপদের মধ্যে পড়ে তুই ডাকবি, কেউ শুনবে না, মোবাইল বন্ধ, টেলিফোন করতে পারবি না, কেউ তোরে বাঁচাইবার জন্য আসবে না। আমি আল্লাহকে ডাক দিলে মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তোরে সাহায্য করব।
আল্লাহকে ডাক দিলে মুহূর্তের মধ্যে আমি আল্লাহ সাহায্য করব।
হে গোলাম, যদি আমি ঘুমায়া যাই তোরে কে সাহায্য করবে?
হে গোলাম, ঘুমায়া যায় তোরে কে সাহায্য করবে?
এই জন্য আমি রব ঘুমাই না।
এই জন্য আমি ঘুমাই না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
এই জন্য আল্লাহ তাআলা
আল্লাহ তো ঘুমায় না, তন্দ্রাও যায় না। এই জন্য বেশি বেশি আল্লাহকে ডাকবেন।
তন্দ্রাও যায় না। বেশি বেশি আল্লাহকে ডাকবেন।
আপনার বাচ্চার মাথার ব্রেন কম হলে, আপনার বাচ্চার জেহান কম হলে, আপনার বাচ্চার পড়া মুখস্থ রাখতে পারে না, মুখস্থ করতে পারে না, আপনি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দিবেন।
আপনার বাচ্চার মাথার ব্রেন কম হলে, আপনার বাচ্চার জেহান কম হলে আপনার বাচ্চার করতে পারে না, মুখস্থ করতে পারে না, আপনি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দিবেন।
আপনার বাচ্চার মাথার মধ্যে ইয়া আল্লাহ ইয়া কারীম বলে বলে ফু দিবেন।
আপনার বাচ্চার মাথার মধ্যে ইয়া আল্লাহ ইয়া কারীম বলে বলে ফু দিবেন।
আর এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
আর এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, রব্বি জিদনি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন।
সাহাবা কেরামদেরকে বলতেন, তোমরা পড়া মুখস্থ রাখবার জন্য এই দোয়াটি পাঠ করবে।
সাহাবায়ে কেরামদেরকে বলতেন, মুখস্থ রাখবার জন্য এই দোয়াটি পাঠ করবে।
যখনই তোমরা পড়া মুখস্থ করতে যাবে তখন কয়েকবার তোমরা পাঠ করবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
যখনই তোমরা পড়া মুখস্থ করতে যাবে একবার তোমরা পাঠ করবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
যদি তোমরা এই রব্বি জিদনি ইলমা কয়েকবার পাঠ করতে পারো, কমপক্ষে 7বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ব্রেন বৃদ্ধি করে দেবে।
যদি এই রব্বি জিদনি ইলমা কয়েকবার করতে পারো, কমপক্ষে 7 বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের করে দিবে।
যেই ছাত্র ভাই, যেই ছাত্র বোন রব্বি জিদনি ইলমা বেশি বেশি পাঠ করবে, তার জেহান বেশি বাড়বে।
যে ছাত্র ভাই, যে ছাত্র বোন রব্বি জিদনি ইলম বেশি বেশি পাঠ করবে, বেশি পারবে।
আর ইয়া আল্লাহ ইয়া কারীম বলে মাথার মধ্যে ফু দিয়ে দিবেন।
আল্লাহ ইয়া কারীম বলে মাথার মধ্যে ফু দিয়ে দিবেন।
আপনার বাচ্চার মাথার মধ্যে আপনি ইয়া আল্লাহ ইয়া কারীম বলে দিনে যে কোনো এক সময় ফু দিবেন।
আপনার বাচ্চার মাথার মধ্যে আপনি ইয়া আল্লাহ ইয়া কারীম সময় ফু দিবেন।
এরকম 40 দিন পর্যন্ত আমল করলে আপনার বাচ্চার ব্রেন একদম প্রখর হয়ে যাবে, একদম ব্রেন বেড়ে যাবে।
40 দিন আমল করলে আপনার বাচ্চার ব্রেন হয়ে যাবে, একদম বেড়ে যাবে, আপনার টেনশন করা লাগবে না, পরীক্ষার রেজাল্ট ভালো হবে।
আপনার টেনশন করা লাগবে না, পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আর পড়ার চেষ্টা করতে হবে, পাশাপাশি পড়ালেখায় মনোযোগী হতে হবে।
আর পড়ার চেষ্টা করতে হবে, পাশাপাশি পড়ালেখায় মনোযোগী হতে হবে।
পড়ালেখা না করে শুধু দোয়া পড়ে পরীক্ষায় পাশ করা যাবে না।
পড়ালেখা না করে শুধু দোয়া পড়ে পরীক্ষায় পাশ করা যাবে না, পড়ালেখাও করতে হবে, আর এদিকে দোয়াও করতে হবে, দয়াও চাইতে হবে।
পড়ালেখাও করতে হবে, আর এদিকে দোয়াও করতে হবে, আল্লাহর কাছ থেকে দয়াও চাইতে হবে। আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু করা যায় না।
দয়া ছাড়া কোনো কিছু করা যায় না।
আর পাশাপাশি আপনার চেষ্টাও থাকতে হবে।
আর পাশাপাশি আপনার চেষ্টাও করতে হবে।
শুধু আল্লাহর দয়া নিয়ে আপনি চলবেন, আপনি নিজে চেষ্টা করবেন না, সেটা হতে পারে না।
শুধু আল্লাহর দয়া নিয়ে আপনি চলবেন, আপনি নিজের চেষ্টা করবেন না, সেটা হতে পারে না।
আল্লাহর দয়াও লাগবে আর আপনার চেষ্টাও লাগবে।
দয়াও লাগবে, চেষ্টাও লাগবে।
আর আপনার চেষ্টার জন্য আল্লাহ তাআলা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, ব্রেন দিয়েছে বোঝার জন্য, অন্তর দিয়েছে অনুধাবন করবার জন্য।
আর আপনার চেষ্টার জন্য আল্লাহ তাআলা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, ব্রেন দিয়েছে বোঝার জন্য, অন্তর দিয়েছে অনুধাবন করবার জন্য।
এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
এই আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা পশুর চাইতে বেশি খারাপ।
আল্লাহ পাক বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা পশুর চাইতে বেশি খারাপ।
এদেরকে আমি চক্ষু দিলাম, চক্ষু দিয়ে ভালোটা দেখে না।
এদেরকে আমি চক্ষু দিলাম, চক্ষু দিয়ে ভালোটা দেখে না।
আমি কান দিলাম, কান দিয়ে ভালোটা শ্রবণ করে না।
আমি কান দিলাম, কান দিয়ে ভালোটা শ্রবণ করে না।
অন্তর দিলাম, অন্তর দিয়ে ভালোটা তারা অনুধাবন করে না।
অন্তর দিলাম, অন্তর দিয়ে ভালোটা করে না।
এদেরকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর চাইতে বেশি খারাপ বলেছেন।
এদেরকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর চাইতে বেশি খারাপ বলেছেন।
এই জন্য সাবধান, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি চেষ্টা করুন আর আল্লাহর রহমতের আশা করুন।
এই জন্য সাবধান, আপনার অঙ্গ আপনি চেষ্টা করুন আর আল্লাহর রহমতের আশা করুন, অবশ্যই সহায় হবে, আপনার কাজে।
আল্লাহ অবশ্যই আপনার প্রতি সহায় হবে, আপনার কাজে অবশ্যই সফলতা দান।